রান্না তো আমরা কম বেশি সবাই পারি। আজকে আমি আমার মতো করে কবুতর ভুনা করব, তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। খুবই কমন এবং সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো কবুতরের মাংস ভুনা করে। ছোট দুটো কবুতরের বাচ্চা আমি আজকে রান্না করব। এটা হচ্ছে গিফট আসছে ঢাকা থেকে, আমার মামা আমাকে দিয়েছিল। তিনটা, একটা আগে খেয়ে ফেলেছি, দুইটা রাখলাম শুধু রেসিপি শেয়ার করার জন্য। এই যে দেখুন আমার মামানি হচ্ছে এগুলিকে সুন্দর করে আগুনে ছেঁকে দিয়েছে, যেটাকে আমরা বলি ছেঙ্গানো। এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমরা সবাই জানি কবুতরের মাংস বা হাঁসের মাংস একবার পিস পিস হবে না, হাড্ডি পরিমাণ বেশি থাকবে। এখানে যতটুকু পরিমাণ আমার মাংস হয়েছে ততটুকু পরিমাণ পেঁয়াজ রসুন দিয়েছি। রসুনের একটা যদি আপনি এরকম গোটা গোটা দেন বেশি হলেও সমস্যা হয় না, তবে আপনি যদি পেস্ট করে দেন এতে কিন্তু রসুনের দাগে খাওয়া যায় না। এখন আমি তেলের পরিমাণ যদি হয়, এখানে আমি ছয় চামচ পরিমাণ তেল দিয়েছি, কম বেশি করে দিতে পারবেন। আর এমনিও চামড়া সহ যেহেতু আমি এটা ভুনা করবো, এমনি তেল ছাড়বে। মশলাগুলি আমি আমার রুচি অনুযায়ী দিচ্ছি। মরিচের গুঁড়ো আড়াই চামচ পরিমাণ দিচ্ছি, একটু জাল জাল হলে খেতে ভালো লাগবে। যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুনের পেস্ট দিব, আদা, তারপরে পেঁয়াজ রসুন একটু গোটা গোটাও দিচ্ছি, সেজন্য মিষ্টি যেন না লাগে সেজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। হলুদ গুঁড়া দেড় চামচ পরিমাণ, জিরে গুঁড়া হাফ চামচ পরিমাণ, ধনে গুঁড়া দুই চামচ পরিমাণ। তারপর এখানে আদা রসুন পেস্ট করা ছিল, ব্লেন্ডার করা, সেগুলি দিয়ে দিলাম আমি তিন চামচ পরিমাণ। আবার পেঁয়াজ বাটা যেটা, সেটাও আমি কিন্তু আট থেকে দশ চামচ পরিমাণ দিয়েছি। এটা মানে অনুমানিক বলছি, অনেকে মশলা কম খায়, অনেকে বেশি খায়, যে যেভাবে খেতে পছন্দ সেভাবে দিয়ে দেবেন। এখন আমি মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তারপর হচ্ছে রান্না হওয়ার জন্য পানি দিয়ে দিব। এটা বেশি একটা একবারে ঘন থাকবে, শুকনা শুকনা থাকবে না, আবার বেশি একটা ঝোলও থাকবে না, মাখা মাখা অবস্থায় থাকবে। রান্না পারি না এমন মানুষ কমই আছে। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনের রান্নার মজাও এক এক রকম। তবে সবাই আমরা কম বেশি রান্না করতে পারি। আমি আমার মতো করে রান্না করি। এই যে কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন একটু টানে টানে গেল, এই যে দেখুন একবার মাখা মাখা। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে, এর চেয়ে বেশি ঘন করলে খেতে আবার বেশি একটা স্বাদ বা টেস্ট পাওয়া যাবে না। আমি আমার মতো করে রান্না করে খেয়ে নিচ্ছি। যদি কারো ভালো লাগে আমার রান্নাটা, আমার রেসিপিটা ফলো করতে পারেন। সবসময় যারা সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। কেমন হয়েছে রান্নাটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, আর কেমন রেসিপি পেতে চান কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে রেসিপিগুলি শেয়ার করার চেষ্টা করব।
ব্যস্ততার কারণে আসলে বেশি একটা রেসিপি অথবা টিপস ভিডিও দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিও দিচ্ছি না। সবাই মনে করছে আমি অনলাইন থেকে হারিয়ে যাচ্ছি, কিন্তু না, আস্তে আস্তে ফিরে আসব। তবে হ্যাঁ, সময় লাগবে, যেহেতু অন্য অন্য কাজে ব্যস্ত বা সাংসারিক বা বাচ্চা কাচ্চা পরীক্ষা, সেজন্য আসলে আমি একটু অনলাইন থেকে একটু দূরে আছি। তবে হ্যাঁ, মজা মজার রেসিপি অবশ্যই সবসময় শেয়ার করার চেষ্টা করব। মাঝে মাঝে কন্টিনিউ না করতে পারলেও একবারে হারিয়ে যাব না, আপনাদের মাঝেই থাকবো। কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে লিখবেন, তাহলে আমার প্রত্যেকের নাম নিতেও ভালো লাগবে। আর অনেকেই আমাকে অনুসরণ করেন, তবে অনেকে কমেন্ট করেন না। সবাই কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো রেসিপিতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।